দিনভর উত্তপ্ত ভারতের পার্লামেন্ট চত্বর। ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ও প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রতিবাদ পাল্টা প্রতিবাদ রূপ নেয় হাতাহাতিতে। এতে আহত হয় এমপি প্রতাপ সারেঙ্গি ও মুকেশ রাজপুত নামে বিজেপির দুই নেতা।
প্রথমে অনেক গণধোলাই দিয়েছে কয়েকজন মিলে, তারপরে হচ্ছে ওনাকে চরমভাবে লাঠি দিয়ে মাথায় আঘাত করা হয়েছে। সেই আঘাতে মানে মাথার পুরা খুলিটা মানে সাইডে বের করে রাখতে হয়েছে। দেখেছি একটা ভিডিও পেয়েছিলাম, ওটাতে দেখেছি লাঠি দিয়ে বাড়ি মেরেছিল।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা।
বলছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওরে পিটায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাধারণ জনগণের জন্য একটি খুশির সংবাদ। তবে খুশির সংবাদটি এত তাড়াতাড়ি চলে আসবে সেটা কেউ ভাবতে পারেনি। কি সেই খুশির সংবাদ সেটি বলবো। তার আগে আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে তো গিয়েছিলেন ভারতে, কিন্তু সেখানে গিয়ে তিনি চুপ করে বসেনি। সেখানে গিয়েও তিনি বাংলাদেশকে ধ্বংস করার নীল নকশা তৈরি করছেন। শুধু তাই নয়, বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে যেন কোনো রকমের সম্পর্ক না থাকতে পারে এজন্য হিন্দু মুসলিম বলে যেই সংখ্যালঘু নির্যাতনের কথা তুলে সেখানে মানুষকে উস্কে দিচ্ছেন, বিশেষ করে ভারতের কিছু অতি উৎসাহী গণমাধ্যম যারা বাংলাদেশকে নিয়ে এরকম ফেক নিউজ তৈরি করছেন। দর্শক, যাদের কারণে বর্তমানে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এতটাই নিম্ন পর্যায়ে নেমে এসেছে যে ভারত বাংলাদেশ এখন সাধারণ জনগণ তুমুল লড়াইয়ের ভিতরে নিমজ্জিত। বাংলাদেশের বক্তব্য ভারতের নাগরিকরা সহ্য করতে পারছে না, কিংবা ভারতে যা কিছু হচ্ছে সেটা দেখে বাংলাদেশ সহ বিশ্ব মানবতার মানুষজন এখন হাসাহাসি করছেন। দর্শক, মূল কথায় চলে আসি, যেটি আজকের ব্রেকিং নিউজ এবং আপনাদের সকলের অপেক্ষার খবর, সেটি হচ্ছে ভারতের নরেন্দ্র মোদীকে আঘাত করা হয়েছে সংসদ ভবনের মধ্যেই। কিন্তু সেই আঘাতটা কিভাবে করলেন, কে করলেন, সে বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে নিশ্চিত হওয়া গিয়েছে যে তার মাথায় লাঠি দিয়ে বেধড়ক মার দেওয়া হচ্ছে। লাঠির আঘাতে শেষ পর্যন্ত জ্ঞান হারান এবং তার মাথার খুলি অন্যত্র খুলে রাখা হয়েছে। এতটা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন মোদি, এমনটাই ভারতের বিভিন্ন ইউটিউব চ্যানেলে নিউজ ছড়িয়েছিল। কিন্তু আসলেই ঘটনা মূল ঘটনা ভিন্ন। আর সেটি হচ্ছে যে ভারতের নরেন্দ্র মোদী নয়, বরং বিজেপির দুই নেতা, তাদেরকে ভারতের পার্লামেন্টে আঘাত করা হয়েছে কিংবা তাদের উপরে সাধারণ পার্লামেন্টের সদস্য মেম্বার যারা ছিলেন তারা সকলেই চড়াও হয়েছেন এবং সংসদের বাহিরেও প্রতিবাদ করতে দেখা গিয়েছে তৃণমূল এর নেতাকর্মীদের। তবে তাদের প্রতিরোধের জবাব দিতে বিজেপি নেতাকর্মীরাও প্রস্তুত রয়েছেন সদা সর্বত্র। তবে কথা হচ্ছে যে যদি সাবেক প্রধানমন্ত্রী বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যদি অসুস্থ না হন তাহলে এই খবর ছড়ালো কি করে? দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে বাংলাদেশে চিন্ময় কুমার প্রভু তার মামলার জন্য লড়ছিলেন একজন হিন্দু অ্যাডভোকেট, যাকে আঘাত করা হয়েছিল একদিন পরে, এমনটাই জানিয়েছেন তার স্ত্রী। কিন্তু আসলে তাকে কেন আঘাত করা হয়েছে? তিনি আইনের কাজ করেছিলেন তাই, নাকি তিনি আদালতে গিয়ে মিথ্যা সাক্ষ্য জোগাড় করেছিলেন তাই, নাকি চিন্ময় কুমার প্রভুকে, যাদেরকে মুসলমানরা সহ্য করতে পারে না বর্তমানে, তাদেরকে মুক্তি করার জন্য, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য যে প্রক্রিয়া চালু করেছিলেন সেই প্রক্রিয়াকে সাধারণ জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাকে আঘাত করেছে, এমন কোনটা ঘটেছে? আপনাদের কি ধারণা, মতামতে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তবে শেষ পর্যন্ত এটা নিশ্চিত হওয়া গেল ভারতের বিভিন্ন গণমিডিয়ার গণমাধ্যম কর্মীদের মাধ্যমে যে না, মোদী সরকারের কিছু হয় নাই, মোদী যেমনটা ছিলেন তেমনই আছেন, ক্ষতি হয়েছে যা হওয়ার সাধারণ জনগণের কিংবা বাংলাদেশ ও ভারতের মধ্যকার যে সকল সম্পর্কগুলো ছিল সে সকল সম্পর্কের। অন্যত্র যাদের যাকে আঘাত করা হয়েছে তিনি হচ্ছেন চিন্ময় কুমার প্রভুর একজন আইন বিশেষজ্ঞ। দর্শক।